গায়ে তরমুজ, এই যে তরমুজ কাটতে আছি, তরমুজ বিশাল বড় তরমুজ হয়েছে। এই কিন্তু কাটতে আছি, এই কিন্তু কাটতে কাটতে রাখছি, ঠিক আছে। এই কারি দিছি, ওই কারি দিছি, পুরো খেতে কিন্তু আমাকে তরমুজ কিন্তু কাটতে আসি। সাথে থাকুন, কিরকম খুব কষ্ট হইতে আছে। ও দেখতে সাথেই থাকুন কিরকম তরমুজ কাটি। এই কিন্তু তরমুজ, এই এটা কিন্তু বনের মধ্যে তরমুজ হয়ে রয়েছে। হ্যাঁ, এই এই জঙ্গলের মধ্যে, এই দেখেন, এই এই জঙ্গলের মধ্যে এই তরমুজ। এইবার কিন্তু এই তরমুজ কিন্তু দেওয়া যায় না। এই কিন্তু বিশাল তরমুজ, বিশাল। ওই যে কিন্তু পড়ে রয়েছে। তরমুজ খেতে কাজ করতে আছি, ওই দেখাইতে পারতেছি না আর কি, খুবই কষ্ট। তরমুজ, বিশাল তরমুজ। এই আমাগো এখন বর্তমানে খেতেই আছি, আমাদের নিজেদের তরমুজ কাটতে আছি।
ভিডিও করে।